উঁচুটিলা প্রাকৃতিক মনোরম পরিবেশ বলতে গেলে পাহাড়ের মধ্যে অবস্থিত এই বুদ্ধ মন্দির। মায়ানমার, শ্রীলঙ্কা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে 41 জন বুদ্ধ ভিক্ষু নবীন ছড়ায় আসেন। এখানের 108 ফুট বুদ্ধ মূর্তি স্থাপনের কাজ চলছে বর্তমানে, আর সেটির বৃত্তি পুজোর জন্য তারা পদার্পণ করেন তুষিতপুরী ভাবনা বনবিহারে। বৃত্তি পুজোর পাশাপাশি এদিন ধর্মসভায়ও অংশগ্রহণ করেন তারা। তবে ত্রিপুরায় এসে ভালো লেগেছে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এই বুদ্ধ সন্ন্যাসীরা। রাস্তার জন্য সমস্যা হয়েছে, কারণ এই বুদ্ধ মন্দিরে আসার জন্য যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার বেহাল অবস্থা। রাজ্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বৌদ্ধ ভিক্ষুরা বলেন, রাস্তাটি সংস্কার করলে খুবই ভালো হয়। এই স্থানে উত্তর পূর্ব ভারতের মধ্যে একটি ভালো পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মায়ানমার থেকে আগত বৌদ্ধ সন্ন্যাসী।
So I think while coming on the road, I have seen that the road is not so good, not so good, not so good. It is difficult for the old people to come here. They face little issue like the road problem. So I want to request the government, they should prepare the road. Special request from my side that they should prepare the road. And I have seen that this is the future meditation hall. So after hearing that there is a meditation hall here or meditation center here, many people are very curious. They will be very curious to come. They want to come.
অপরদিকে এই স্থানে কোনো রকম সরকারি কাজকর্ম হয়নি। বর্তমান রাজ্য সরকারের কাছে স্থানীয় জনতার আবেদন যে এই স্থানটি ধর্মীয় ও প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, দেশি বিদেশি পর্যটক এখানে আসছেন, তাই এই স্থানটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে খুবই ভালো হয়, আশা প্রকাশ করেন মন্দির কমিটির সদস্য বুদ্ধিমান চাকমা।
পূর্ণভাবে যে সরকার ব্যতীত, কেন্দ্র সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, সরকার সাহায্য ব্যতীত কিন্তু কোনো এখানে আমরা উন্নয়নমুখী কাজ করতে পারছি না। কাজে একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে গেলে সরকারের ভূমিকা অবশ্যই অনিবার্য হয়ে পড়বে, নতুবা আমাদের দ্বারা এতগুলো কাজ মন্থর গতিতে চলবে, দ্রুত গতিতে কখনো কাজ চলবে না। আস্তে আস্তে এভাবে যদি চলতে থাকে আমাদের।
ত্রিপুরাতে নবীন ছড়ার মতো আর কোনো বুদ্ধ মন্দির নেই এত সুন্দর, তাই এই স্থানটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে রাজ্য সরকারের ভূমিকার প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।